আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি এলোমোড বিডি থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু রেডিমেড গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে। আজকে নতুন কালেকশন আসছে, সো নতুন নতুন কালেকশন দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো একদম নতুন একটা ড্রেস আসে, পাকিস্তানি নূরের হচ্ছে মাস্টারপিস। তো চলেন দেখিয়ে দিই। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, ওভারঅল ড্রেসটা কিন্তু কাজ করা, ম্যাচিং কাজ বেশি, তাই না? ভিতরে ইনার আছে, জামার নিচে এরকম সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ আছে, হাতায় কাজ আছে, এবং এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা।
জি।
ওড়নাটা অল ওভার কাজ থাকবে। ওড়নাটা কি এই পাশে? হ্যাঁ, এই পাশে কাজ করা। দেখেন এটা বডি সাইজ কত হবে?
এটা 36 থেকে 46।
36 থেকে 46। আমরা কালার দেখাবো। এটা একটা পেঁয়াজ কালার আছে, দেন থাকবে হচ্ছে কালার, এটা মাস্টার্ড কালার, আরো মানে টোটাল চারটা কালার না এটার?
জি আপু।
আচ্ছা, আমরা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কিন্তু একদম নতুন আসছে, খুব সুন্দর একটা মাস্টার্ড কালার। গলার পোর্শনটা দেখেন। ড্রেসগুলো কিন্তু পার্টি ওয়্যার হিসেবে একদম বেস্ট অপশন। আর এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। এটা মাস্টার্ড কালার। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে এটা খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। এটার প্রাইস পড়বে 1800 টাকা।
1800 টাকায় থাকবে।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এইটা মিষ্টি কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর, সেম সালোয়ার সেম ওড়না। প্রাইস পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা আপু।
এখন আপনাদেরকে যেটা দেখাবো সেটার মধ্যে কালার থাকছে দুইটা। সো দুইটা, এটা আমরা ফার্স্টে দেখাই। এটা কিন্তু একদম নতুন। হ্যাঁ, ড্রেসটা দেখেন খুব সুন্দর করে ওভারঅল ড্রেসটা কিন্তু কাজ করা আছে, টার্সেল করা, সালোয়ারের নিচে কাজ, গলা এরকম ডিজাইন, ওড়নাটা অল ওভার কাজ হবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1850 টাকায় থাকবে।
1850 টাকা। কালার আছে magenta colour, mustard colour. Price পড়বে হচ্ছে 1850 টাকা।
1850 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাব। নেক্সট আপনাদেরকে এইটা দেখেন, এটা এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে পাকিস্তানি নূরেরই আরেকটা ভার্সন বা আরেকটা ভলিউম বলতে পারেন। এটার মধ্যে কালার কি পাঁচটা আসছে?
জি আপু।
এই যে দেখেন মাস্টারপিস এগুলো। এই যে খুব সুন্দর করে গলায় মিরর স্টোনের কাজ আছে, হাতায় কাজ, জামার নিচে কাজ, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ না?
জি আপু।
কালার দেখাবো। এটা একটা মিষ্টি কালার আছে, এইটা টরি ব্লু কালার আছে, সালোয়ার নাকি থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা আপু 1700 টাকায় থাকবে আপু।
1700 টাকায়। এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। এটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন, একটু পাউডারি টাইপের পেঁয়াজ, হ্যাঁ খুব সুন্দর। দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস পড়বে হচ্ছে
জি আপু, 1700 টাকায় থাকবে।
1700 টাকায়। আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা ড্রাগন কালার। কালারটা খুব সুন্দর, প্রায় সরি ড্রাগন না, মেরুন কালার না।
জি আপু, 1700 টাকা।
প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি।
এখন অফারের কিছু ড্রেস দেখিয়ে দিচ্ছি আপু।
এটার মধ্যে কালার থাকবে টোটাল পাঁচটা। এটা হচ্ছে জাম কালারটা, খুব সুন্দর করে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত?
এটা আপু আগে ছিল 1800 টাকা, এখন অফারে 1450 টাকা।
আচ্ছা, এখন অফারে 1450। কালার দেখাবো, 1450 ভিউয়ার্স, পার্টি ড্রেস 1450।
জি আপু।
এটা আরেকটা কালার, সেম 1450 টাকা। এটা একটা আছে টরে ব্লু কালার, একই দাম 1450।
জি আপু।
খুব সুন্দর একটা কালার, 1450। নেক্সট যেটা দেখাবো এটা একটা কালার আছে, দেখেন অনেক বেশি সুন্দর, ড্রাগন কালার, সেম দাম 1450।
জি আপু।
আচ্ছা, এটা একটা কালার হবে ব্ল্যাক কালার, সেম দাম 1450।
মাত্র 1450 টাকা। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার আছে হচ্ছে 1 2 3 4 5টা কালার না?
জি আপু।
এই যেটা পেঁয়াজ কালার, খুব সুন্দর করে মিরর আর পার্লের কাজ আছে, সালোয়ারের নিচে কাজ থাকবে, ওড়নাটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
এটা আপু 1600 টাকায় থাকবে অফার প্রাইসে।
1600 টাকা অফার প্রাইস। এটা কালার দেখাবো, পেঁয়াজ কালার, এটা টরে ব্লু কালার, প্রাইস পড়বে হচ্ছে 1600 টাকা, 1600-তে পেয়ে যাচ্ছে।
1600 টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা গোল্ডেনের মধ্যে আছে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, আর এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা।
1600 টাকা।
ওকে, নেক্সটে চলে যাবো, এটা হচ্ছে জাম কালার, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, প্রাইসও একই থাকবে, অনলি 1600 টাকা।
জি আপু।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, যেটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা রানী গোলাপি কালার, প্রাইসটা কি 1600 টাকা।
জি আপু, অনলি 1600 টাকা।
36 থেকে নিয়ে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু।
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে হচ্ছে টোটাল 4টা। দেখেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ করা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি আপু।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকায়।
এটা আপু 1700 টাকায় থাকবে।
কালার দেখাবো, ব্ল্যাক কালার, এটা খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, প্রাইস পড়বে হচ্ছে 1700 টাকা।
1700 টাকা।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1700-তে পেয়ে যাচ্ছেন। এটা মাস্টার্ড কালার, সালোয়ার একই থাকবে, দামও একই।
জি আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে এইটা পেঁয়াজ কালার, প্রাইস সেম।
জি আপু, 1700 টাকা।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা, একদম নতুন ডিজাইন। এই যে ওড়নাটা কন্ট্রাস্ট হবে, সালোয়ারের নিচে কাজ থাকবে, এই যে অল ওভার ওড়নাতে কাজ আছে। এটার দাম কত?
এটা আপু 1800 টাকায় থাকবে।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, প্রাইস একই 1800, সালোয়ার সেম।
জি আপু।
আচ্ছা, দেন এটা একটা আছে পেঁয়াজ কালার, দামটা সেম মাত্র 1800 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। সো নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মোড বিডি, নিমাকিস্টি কমপ্লিট, বিষয় বেরোছে তৃতীয় তলায়, শপ নম্বর 113। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।